Bankura স্টেশনের হঠাৎ যুদ্ধকালীন তৎপরতা। রেল পুলিশের ব্যারিকেডে ঘিরে ফেলা হচ্ছে চত্বর। বোম স্কোয়াডের নিখুঁত অনুসন্ধান চলছে। চারপাশে সশস্ত্র জওয়ানদের টহল। দেখে মনে হতে পারে বড় কোনো সন্ত্রাসী হামলার পর তদন্ত চলছে, কিন্তু না, এ কোনো বিপর্যয়ের ছবি নয়, এ হলো আগাম সতর্কতার মহড়া। স্বাধীনতা দিবসের আগে বাড়ানো হয়েছে নিরাপত্তা বলয়। আজ Bankura রেল স্টেশনে দেখা গেল এক অন্যরকম চিত্র। আরপিএফ এর উদ্যোগে অনুষ্ঠিত হলো বাস্তবসম্মত মক ড্রিল। উদ্দেশ্য একটাই, যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি, তা সন্ত্রাস হোক বা দুর্ঘটনা, মুহূর্তের মধ্যে সামাল দেওয়া। মহড়ায় অংশ নেন আরপিএফ ও রেল পুলিশের একাধিক জওয়ান। স্টেশন চত্বরকে মুহূর্তের মধ্যে রূপ দেওয়া হয় জরুরি পরিস্থিতির মঞ্চে, যেখানে কড়া নজরদারি, যাত্রী সরিয়ে নেওয়া এবং ঘটনাস্থল ঘিরে ফেলার মতো পদক্ষেপ বাস্তবে প্রয়োগ করা হয়।